গরুর প্রেমে স্ত্রী, সন্তান ও সংসার ছেড়েছেন ভারতের এক নাগরিক। পরিবার ও ঘরবাড়ি ত্যাগ করে তিনি গরুর পালের সাথে বাস করেন। গরুকে তিনি এতটাই ভালোবাসেন যে সকালের নাস্তাও সারেন গরুর মূত্র ও গোবর দিয়ে। তিনি বলেছেন, চুনা ও গোবর খেয়ে তার স্বাস্থ্য ভালো আছে। তার দাবি, একবার শুধুমাত্র গরুর চুনা পান করেই ২২ দিন বেঁচে ছিলেন। The sun জানায়, গুজরাটের আহমেদাবাদের বাসিন্দা বিজয় পারসানার বয়স এখন ৫২ বছর এবং তিনি দুই সন্তানের জনক। গরুর প্রতি তার এতটাই টান যে গরুর সঙ্গে পূর্ণকালীন জীবনযাপনের জন্য তিনি পরিবার ত্যাগ করে বাড়ি থেকে ৪ মাইল দূরে একটি ধর্মীয় আশ্রমে গরুর পালের সাথে বাস করেন। অবিশ্বাস্যভাবে তার পরিবারও তার এই নতুন জীবনযাত্রা মেনে নিয়েছে। তিনি এখন গরুর সঙ্গে গোসল করেন, এদের সঙ্গে খান, টেলিভিশন দেখেন এবং একই বিছানায় ঘুমান। বিজয় যখন প্রথম আহমেদাবাদে আসেন তখন জুয়া খেলতে শুরু করেন। এতে তিনি অনেক ক্ষতিগ্রস্ত হন। কিন্তু যখন তিনি গরুর সাথে সময় কাটাতে শুরু করেন তখন তিনি বদলে যান। বিজয় বলেন, গরুদের প্রতি আমার ভালোবাসা ব্যাখ্যাতীত। গরুর চেয়ে প্রিয় আমার কাছে আর কিছু নেই। যখন আমি তাদের সাথে থাকি তখন আমি পৃথিবী ভুলে যাই ও পৃথিবীর কোনো কিছুই আমাকে চিন্তিত করে না। গরুর সাথে আমার একটা বিশেষ বন্ধন তৈরি হয়েছে এবং আমার পরিবার আমার জন্য সত্যিই খুশি। তিনি বলেন, আমি এদের বিশ্বাস করি ও বুঝতে পারি, তারাও আমাকে বোঝে। আমি তাদের সাথে আমার সমস্ত সুখ দুঃখ ভাগ করে নিই। বিজয়ের গরু ছাড়াও ৬টি কুকুর, ময়ূর, খরগোশ, পাখি ও সাপসহ আরও ২,০০০টিরও বেশি প্রাণী রয়েছে। তবে রাধা, পুনম ও সরস্বতী নামে গরু তিনটি তার হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করে আছে। ২০১৭ সালের মার্চ মাসে বিজয় ২৭ লাখ টাকা খরচ করে তার গরু পুনম ও ষাঁড় অর্জুনের বিয়ে দেন। সেই বিয়েতে অংশ নিয়েছিল ৫,০০০ জনেরও বেশি অতিথি। ঐতিহ্যবাহী হিন্দু রীতিতে পুনম ও অর্জুনের বিয়েতে পাওয়া উপহারের তালিকাও ছিল বিশাল। একই বছরের শেষের দিকে ৭.৫ লাখ টাকা ব্যয় পুনম ও অর্জুনের বাচ্চা সরস্বতীর জন্মদিন উদযাপন করেন। বিজয় সরস্বতীকে নাতনি বলে ডাকেন। নাতনির সেই অনুষ্ঠানে অতিথি ছিলেন ৩০০ জনেরও বেশি। বিজয় আরও বলেন, গরু আমাদের মায়ের মতো। আমি যা কিছু পেয়েছি তা আমার গরুর জন্যই। আমার আর্থিক অবস্থা, স্বাস্থ্য ও ব্যক্তিত্ব সবকিছুই তাদের কারণেই বদলে গেছে। তিনি প্রত্যেককে বাড়িতে একটি করে গরু রাখার অনুরোধ জানান। বাড়িতে গরু থাকলে আপনার জীবন বদলে যাবে, বলেন বিজয়।
বিজয় তার বাবা মা এবং দাদা দাদির কাছ থেকে পশুদের ভালোবাসতে শিখেছেন। ছেলেবেলায় তাদের বাড়িতে গরু ও কুকুর ছিল। তিনি বলেন, ছোটবেলা থেকেই আমি যোগব্যায়াম এবং স্বাস্থ্যের প্রতি যত্নবান ছিলাম। আমি শরীরের জন্য উপকারী প্রাকৃতিক উপাদান নিয়ে গবেষণা করেছি। তাই যখন আমি জানতে পারলাম গরুর দুধ, চুনা ও গোবর অনেক উপকারী, তখন সম্পূর্ণরূপে গরুর সেবায় প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। বিজয়ের স্ত্রী গীতা পারসানা পরিবারের অন্যান্য সদস্য, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন প্রথমে তাকে পাগল ভেবেছিলেন, কিন্তু গরুর প্রতি ভক্তি ও তার মধ্যে পরিবর্তনগুলি দেখে তারা তাকে মেনে নিয়েছেন। ডেইলি মেইল জানায়, বিজয়ের মালিকানায় ২২টি জিম আছে। তিনি প্রতিদিন সকালে গরুর মূত্র পান করেন এবং নাস্তায় গোবর খান। তারপর যে কোনো একটি জিমের শাখায় গিয়ে অফিস করেন। সরস্বতীও তার সাথে কাজ করতে যায়। বিকেল ৫টায় অফিস থেকে বের হওয়ার পর আমি আমার পরিবারের সাথে দেখা করি। সেখানে কিছুক্ষণ থেকে আশ্রমে ফিরে আসি। তারপর গরুদের সাথে রাত কাটাই, জানান বিজয়। তিনি দাবি করেন, গোমূত্র পুষ্টিতে ভরপুর। এটি শরীর থেকে তেল, বিষাক্ত ও দূষিত পদার্থ নিষ্ক্রান্ত করে দেয়। সকালে এক কাপ গরুর মূত্র পান করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তাই এটা সবারই পান করা উচিত, বলেন বিজয়।